আমি চলছি, আমি টাটা দিচ্ছিলাম।
কি কিনতে যাচ্ছ তোমরা ঘুম থেকে উঠে?
আরে
পাউরুটি এসেছে, বাটারও এসেছে। আচ্ছা ঠিক, চলো, হ্যাঁ চলো চলো, তাল শাঁসটা কিনে। Hi friends, good morning, welcome to new vlog. তো অনেক উজান এখন ঘুম থেকে উঠে এখন যাচ্ছে তাল শাঁস নিতে। চলো, হ্যাঁ চলো, আস্তে আস্তে চলো চলো। অনেক উজান চলে এসেছে, দাও বাটি দাও, দাদাকে বাটি দাও, এটা দিয়ে দাও, গামলাটা দিয়ে দাও। হ্যাঁ একজন গামলা দাও, একজন টাকা দাও। হাত ছড়াও দেখি, হাত ছড়াও। ওই দেখো তাল শাঁস দিচ্ছে, তোমরা খাবে তো? হ্যাঁ দাঁড়াও, নেবে নেবে, টাকা নেবে। জল কোথায়? তাল শাঁসের মধ্যে তো।
6,
কি কোথায়?
10।
এইখানে জল তো শুকিয়ে গেছে।
একটু শক্ত হয়ে আর ষোলো। হ্যাঁ, জম খেলে না।
হ্যাঁ ধরতে পারবে দুজন মিলে। আমাকে দাও, আমাকে দাও, পড়ে যাবে, দাও, উপরে গিয়ে নেবে, উপরে গিয়ে দেখো ভারী এটা, তুমি ধরে দেখো, তুমি ধরতে পারবে না। পারবে? দাও আমার কাছে দাও, দুই ভাই মিলে। আমি নিই, আমি টাকা নিই, তারপরে দুজন একসাথে নিয়ে যাব, ঠিক আছে? চলো। অনেকজন গেছিলো নিচে তালশাঁস কিনতে, তালশাঁস কিনে চলে এসেছে। এখন ওদের একটু পড়াশোনা হবে, তারপরে ওদের খাওয়া দাওয়া।
এক লেখ, এক এক
ওরা এখন পড়াশোনা করছে, ওয়ান লিখছে, এক লিখছে, এক লেখো উজান, এক লেখো।
এক লেখানি
আচ্ছা তুমি ওই এক লিখে দেখিয়ে দাও, তুমি এক লিখে দেখিয়ে দাও উজান,
এইখান থেকে নিয়ে এখান থেকে টেনে নিয়ে দেখ।
এক লেখো। আবার সেই এই হাতে ধরেছিস তুই, ওই হাতে ধর। হ্যাঁ এবার লেখ,
ক টাকা কর এখানটা। হ্যাঁ,
লেখো, তোমরা আস্তে আস্তে লিখে নাও। আচ্ছা লেখো, এই দেখো অনেক এক লিখছি, লেখো। ওদিকে লিখছে স্লেটে, দাগ টানছে আর গোল করতে দেওয়া হয়েছে। আর এখানে এখন আমাদের চা হচ্ছে, দুপুরে রান্না কমপ্লিট। এটা করছে চা। আর এখানে অনেকজন খাবে বললো পাউরুটি বাটার, সেই নিয়ে আসলাম। এখানেও পাউরুটি আছে, মা নিয়েছিল সকালে, মিষ্টি রুটি আছে, ওটা মাছ ভাজা আছে মনে হয় অনেক ওজনের।
রুটিটা দে।
ওখানেও রুটি আছে, এখানেও রুটি আছে।
কই
এই যে এখানে তোর ইয়ে রুটি, এই রুটি,
তা ওগুলো থাক, এগুলো দি, একই ব্যাপার, ওটা খেলেও হবে। অনেকজনকে
এইটা খাইয়ে দে। আমাদের জন্য দুটো, ওই দুটো নিয়ে নে।
এই দুটো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ আর অনেক ওজনের জন্য স্লাইস রুটি দিয়ে দে।
হ্যাঁ,
আর মিষ্টি রুটিটা আমি বিকেলে চা দিয়ে খেয়ে নেবো।
হুম,
মিষ্টি রুটির মধ্যে আগে বড় একটা ইয়ে থাকতো, এখন আর থাকে না, মোরব্বা।
মোরব্বা চাল কুমড়ো, নাহলে লাউ।
এগুলো দিয়ে স্যান্ডউইচ করলে হতো, স্যান্ডউইচ মেকারটায় রেখে দে না, স্যান্ডউইচ করবি এখন না, বিকালে করবি।
হুম, কে করবে এখন? সময় নেই।
কেন?
হুম,
বলছি স্যান্ডউইচ করতে, বলে করবো না।
এটা কি?
ট্যাংরা মাছ পটল আলু দিয়ে ঝোল, এটা অনেক জানের মনে হচ্ছে মেবি।
এটা
হ্যাঁ, মাছ ভাজা
খাবে না।
ওখানে আছে,
হ্যাঁ হয়ে গেল আবার। ঠিক আছে মুছে দেবো।
আবার মুছে হবে।
এটা কি দে? নিম ফুল।
নিম ফুল আলু ভাজা। তো ঠিক আছে চলো চাটা করুক আস্তে আস্তে।
এটা দে কষ।
আর এটা হচ্ছে পাঙাশ, এখানে চাটা করে নিক আস্তে আস্তে, তারপরে পাউরুটিটা সেকবে, সেঁকে নিবি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো একবারে পাউরুটিটা তো সেঁকা তোমাদের দেখিয়ে দিই। এই যে হালকা করে পাউরুটিটা সেঁকে নিয়ে ঘরে নিয়ে গিয়ে ব্রেড দেবে। তো তোমরা তো সবাই জানো নর্মাল এগুলো, ঠিক আছে।
কি বাবা, চা করছে, বন্ধ হয়ে যাচ্ছে না।
কী আছে চলো দেখি একটু অনেক উজানকে আমি দেখিয়ে দিই তোমাদের। ও এখানে এগুলো করে নিয়ে ঘরে আসুক। কি করছো তোমরা? আচ্ছা মেনে দেয়নি, আমি ঠিক করে দেবো। ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, ওটা আমি ঠিক করে দেবো। আচ্ছা আমি ঠিক করে দেবো। তোমরা কি করেছো এগুলো? কি করেছো? গোল করেছো?
হ্যাঁ।
বাহ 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 বাহ, কি সুন্দর হয়েছে। তোমারটাও খুব সুন্দর হয়েছে। লাভ you Bau, love you Sonai.
Welcome বাবা।
Welcome বললাম, লাভ you Sonai, তুই বলছিস welcome.
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে,
এবার ভাই সকলে দিত ওইটা মিঠু
ঠিক আছে, চলো ওরা লিখে নিক।
তো।
তো এখানে এখন আমাদের চা চলে এসেছে। আর এখানে অনেক উজানের জন্য বাটার টোস্ট প্লাস জেলি করেছিল, সেই জেলি দিয়ে দিচ্ছে ও।
হ্যাঁ,
জেলি প্লাস বাটার দুটোই খাবে ওরা।
ছিল
এই যে দুটো এরকম জুড়ে দিয়ে খাবে, ঠিক আছে?
মাছ আমি
এ নাও,
দাও
এ নাও, উনা নাও, উনা।
বাটারটা বেশ ভালো।
বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে ঘরে।
বাইরে আবার বৃষ্টি নেমেছে। আজকে তো ভারী বৃষ্টি বলছিল কালকে খবরে, সকাল থেকে হয়েছে, আবার এখন নেমেছে।
এ না উনা, বাবু বস, উনা বাবু বস, জুড়ে খা, এরকম জুড়ে ভাইয়ের মতো।
যাচ্ছে।
তোর মতো।
কোথায়
ওর ভিতরে জেলি আছে, বাটার আছে,
জেলি আছে, বাটার আছে। এক কামড় খেয়ে বলো তো কেমন লাগছে?
দুটো একসাথে মিক্স করা, খেয়ে দেখ। ভাই খাচ্ছে, জিজ্ঞেস কর ভাইকে,
কেমন লাগছে অনেক? দারুণ। এদিকে তাকিয়ে বলো।
বাবার দিকে তাকিয়ে বল।
টেস্টি, খুব টেস্টি। বাহ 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 বাহ, ঠিক আছে খাও, বৃষ্টি পড়ছে।
চিনিটা খোল।
গাড়িটা ঘরে তুলে দিয়ে আসি, শুধু শুধু ভেজাবো না। বেরিয়েছিলাম আমি, গাড়িটা বাইরেই রয়েছে।
ঠিক আছে, ওইগুলো তো বাটার লাগাক, আমি ততক্ষণ গাড়িটা তুলে দিয়েছি, কারণ জোরে বৃষ্টি এলে গাড়িটা পুরো ভিজবে। তুমি মুড়ে নিয়েছো? আচ্ছা ঠিক আছে, খাও খাও, আস্তে আস্তে খাও।
চিনি দেবো তোকে? হ্যালো হ্যালো সবাইকে। দেখো কালকের ভিডিওটা মানে সকালবেলার একটুখানি করে আর করা হয়নি আমাদের। তো এখন আমি অনিকা রুজানের জন্য এই যে কালকে পাঙাশ ট্যাংরা ভাজা ছিল সেটাই ওদের আজকে রান্না করব। তো যাই হোক, কালকে আর ভিডিওটা আমরা মানে কমপ্লিট করতেই পারিনি, কমপ্লিট কি সবে শুরু করে আর ইয়ে করতে পারিনি। তো চলো এই মাছগুলো আগে তুলে নিই একটু, দাঁড়াও।
এখানে
হ্যাঁ বল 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 বল। তোমরা তো দেখতেই পেলে যে এই মাছগুলো আমি ভাজছিলাম, মাছ ভাজা হয়ে গেছে। এদিকে কটা চিংড়ি মাছ ওদের জন্য রেখেছিল, আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজ আদা রসুন সব কিছু পেস্ট করে নিয়েছি। আজকে আর পেঁয়াজ আলাদা করে দিইনি, একেবারেই পেস্ট করে নিয়েছি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে মা চিংড়ি মাছ রেখেছে, চিংড়ি মাছের মালাইকারি করবো। তারপরে মনে মানে মা বলতে বলে মনে পড়লো যে পাঙাশ ট্যাংরা রাখা ছিল, ওই জন্য আলু দিয়ে একটাই আলু দিয়েছি, দিয়ে ঝাল করে দেবো। কিছু দেবো না, শুধু লবণ আর হলুদ দিয়েছি, আর একটুখানি চিনি দেবো, ব্যাস। গরম মশলাও দেবো না আজকে, সিম্পল হবে, সিম্পল চিংড়ি মাছ আর পাঙাশ ট্যাংরার তরকারি। তো বললামই তোমাদের কালকের ভিডিওটা আমরা সকাল দিয়ে স্টার্ট করেও কমপ্লিট করতে পারিনি।
আর পরে কন্টিনিউ করা হয়নি,
হ্যাঁ, তো তাই জন্য ভাবলাম আজকে সকাল দিয়ে আর স্টার্ট করবো না, কারণ কালকে সকাল থেকে আছে তাই।
করিনি। হুম হুম সব একসাথে।
এই মাছটাও, হ্যাঁ এই মাছটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো, তারপরে জল দেবো। আজকে বেশি ঝোল করবো না, একটু মাখা মাখা করবো, এই হচ্ছে ব্যাপার। আজকে আর কোনো গরম মশলা টশলা কিছুই দেবো না।
এই দেখ, এই দেখ, এদিকে তাকা, এদিকে কি করছে দেখো সব। আরে দেখো অনেক যেন অনুরাগকে ধরেছে, এখন খেতে বসেছে, খেতে দেবে না।
অনেক কেন খাচ্ছে এদিকে না, রেলগাড়ি দেখবি,
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। এখানে এখন অনেক জনের তরকারি তো হয়ে গেছে, তোমরা দেখতে পেলে, জল দিয়ে দিয়েছে। আর এখানে কিছু বাসন ছিল, চায়ের বাসন আর এমনি কিছু চায়ের বাসনটাই ছিল, সেগুলো মাজছে এখানে। আর অনেক উজান বেবি দেখছি, তাই তো?
বেবি দেখছে, বেবি দেখছে না টিভি দেখছে?
ওই সরি সরি, টিভি দেখছে, টিভিতে বেবি দেখছে আর কি, কার্টুন দেখছে বসে বসে। ওরা এখন কদিন টিভিতে দেখা শুরু করেছে।
বড় না, দেখতে মজা পায়।
হ্যাঁ। আর এখানে আজকে আমাদের দুপুরের মেনুতে আছে মাছের তেল আলু দিয়ে একদম কড়কড়ে করে ভাজা। এইটা তুলছি না, এর মধ্যে আছে ডাল, এই দেখো দেখা যাচ্ছে, এর মধ্যে ডাল আছে। আর এটা কি আছে, কি কি আছে দেখি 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 দেখি।
ওগুলো আগের দিনের।
ও, এগুলো কালকের তরকারি আছে। তো বাঙালি গাইজ, বাসি তরকারি খেতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, চিংড়ি মাছ
এখানে আছে বাঁধাকপি, আর নিচে আছে মাছের ঝোল, যেটা তোমাদের সাথে পরে দেখিয়ে দেবো। আর এটা তো ভাত, তোমরা তো জানোই। তো এখানে বাসন মাজা কমপ্লিট।
না ধোবো এবার। আজকে অনেক জনের সিম্পল তরকারি, গরম মশলাও দেবো না।
ঠিক আছে চলো, ওদের তরকারিটা ফুটুক। ছাদে যাবে কি?
হ্যাঁ,
ঠিক আছে,
তাকিয়ে হাই কর, ball hi friend.
I
এদিকে তাকা অনেক, বলো হাই ফ্রেন্ড। আমরা বলো এদিকে বল, বল আমরা ন্যান্নু করব। এমন পাগল কর, কল ছেড়ে স্নান কর। আর এই যে আমাদের গাছগুলোর অবস্থা, এটা এখনো মাটি দেওয়া হয়নি, মাটি দিতে হবে। এই যে গাছগুলো মোটামুটি ধরে গেছে, এটাই আমাদের আনন্দ লাগছে। এই যে কারি পাতা, স্নেক প্ল্যান্টগুলো তো আলাদা করে দিয়েছি। এই যে দেখো বেগন ভেলিয়ায়ও ফুল এসছে, কিনে এনেছিলাম সাদা আর ফুল ফুটছে গোলাপি। কিছু বলবি?
দোকানে যেতে হবে, গিয়ে বলতে হবে।
বলবো দোকানে গিয়ে যে কেন হবে এরকম। চল চল আমি দিচ্ছি, চল চল দেখিয়ে দে। বল Himalaya baby shampoo baby use করে উনা বেবি।
এই দেখো অনেক উজান স্নান করে চলে এসছে। হ্যাঁ করো করো, বলে দাও, বলে দাও একটু পরমাত্মানেটা বলে দাও তো। কৃষ্ণ মন্ত্রটা বলো, কৃষ্ণ মন্ত্র। সেই যেটা বলো পরমাত্মানে। হ্যাঁ হ্যাঁ, হরি বলো, হরি বলো। দেখেছো অনেক উজান কি কি সুন্দর কৃষ্ণ মন্ত্র বলে। মা স্নান করে, মা ন্যান্ন করে এসে প্রসাদ দেবে, ঠিক আছে? মা এক্ষুনি আসবে, মা এসেই প্রসাদ দেবে। দেবে, আমি বলে দিয়েছি মাকে, ঠিক আছে? লাভ you Bau, love you Sonai. মা এসে প্রসাদ দেবে। বসো তোমরা একটু বসো, মা আসছে, এক্ষুনি চলে আসবে, চুপ করে বসো। তো দেখো অনেক উজান স্নান করে এসে ঠাকুর প্রণাম করে নিয়েছে, এখনো প্রসাদ দিচ্ছে ওদিকে। এইদিকে এসে বস, এদিকে এসে বস, ভালো লাগবে তাহলে।
কেন আমি এদিকে দিচ্ছি, এই নাও, ঠিক আছে? আবার কালকে আবার এটাও চাই।
আর নয়, চল চলো
তো ঠিক আছে, ও এখানে প্রসাদ দিয়ে দিল, তোমাদেরকে তো দেখালামই।
চলো
প্রসাদ দিয়েছে মা, দারুণ।
চলো।
চলো এবার আমরা নিচে যাবো। উজান আসো, চলে আসো, সবাই চলে আসো, ফোনটা নিয়ে নাও, সবাই চলে আসো,
ঠাকুর টাটা, নুন করে নাও।
চলে আসো। দরজা দিয়ে দাঁড়াও, এখন যাবে না, চুপ করে দাঁড়াও।
বৃষ্টি পড়ছে বাবা।
তো ঠিক আছে চলো, আমি জামা কাপড়টা ছেড়ে নিই, আমি প্যান্টটা ছাড়িনি।
ভাত খাবো। এদিকে রান্না হয়েছে দেখো পটল, আলু, চিংড়ি মাছের তরকারি, এদিকে মাছের ঝোল তো রয়েছিলই। এই যে মাছের তেল ভাজা গরম করলাম। এই যে এটা খুলতে পারছি না, এই যে তো অন্ধকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। শসা লেবু রয়েছে, এদিকে রয়েছে ম্যাঙ্গো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে অনেক আরও জানকে খাওয়াবো।
আমাদের তো লাঞ্চ কমপ্লিট, আর অনেকজন এখানে এখন খেতে বসে গেছে।
বলে দাও কি মাছ আছে? পাঙাশ মাছ আছে। পাঙাশ কি? পাঙাশ মাছ।
সরি,
আর এটা কি মাছ? হাম করে ভাত খেয়ে দেখিয়ে দাও। আস্তে খা। ওটা চিংড়ি মাছ, এইটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পাঙ্গাস, এটা পাঙ্গাস, পাঙ্গাস মাছ। ও ঠিক বলেছে, ঠিক আছে তুই নে। আর অনেক বলে দাও তো কেমন রান্না হয়েছে। অনেক ঠিকই বলেছে। কেমন রান্না হয়েছে?
মামা মানে পান
না চিংড়ি মাছ এইটা, এইটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছ কি হয়? এটাও পাঙাশ মাছ। এই তিনটে চিংড়ি মাছ, দুটো পাঙাশ মাছ। পাঙাশ মাছটা একটু খেয়ে দেখিয়ে দে। ও বল খাসি খাসি খাসি। আরে খাসি খাসি, চর্বি চর্বি।
দারুণ। ঠিক আছে চলো তোমরা ভাত খেয়ে নাও, টাটা।
টাটা করে দাও, বাই।
আমরা উপরে ছিলাম, নিচে চলে এসেছি। আর কিসে লাগলো ছেলের হাতটা দেখ।
ও স্পাইডার, তুই লাল জামা পরেছিস, স্পাইডার। এরকম কর, বডি দেখিয়ে দে।
তো আমরা উপরে ছিলাম, সবাই এখন নিচে এসেছি। দোকানে কিছু কাজ আছে, জামাই ষষ্ঠীর অফার চলছে এখন, তো সেগুলো এখন গ্রুপ ইমেজ হবে সব, এগুলো গ্রুপে যাবে ফটোগুলো। ন্যাপথল, এ হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না। ও এখানে জিনিসগুলো বার করছে,
ওটা ন্যাপথলিন বাবা,
ওটা ন্যাপথলিন বাবা। আর অনেকজন এখানে, তোরা কি করছিস, কি খেলা করছিস?
বলো ভুল গাড়ি বলে দাও।
বুম্বালি, তাহলে বুঙ্গালি খেলা করো তোমরা, বুঙ্গালি। ঠিক আছে, তোমরা চুপচাপ খেলা করো, দুষ্টুমি করবে না, ঠিক আছে? এখানে এগুলো সব প্রোডাক্ট ইমেজ তৈরি হবে ক্যাটালগ করে।
আমাদের আজকে যা কি হচ্ছে দোকানে গায়ে বলে আল্লাহ।
আর ধুলো বার করিস না, থাক। খুব কষ্টে হাঁচিয়ে আটকেছি, আবার আবার হলে সমস্যা হয়ে যাবে।
সরে যাও,
তো এগুলো সব ছবি তুলবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো চলো এখন একটু কাজ করে নিই। তোমরা তো জানতেই আমাদের এই রান্নাঘরের কলটা খারাপ হয়ে গিয়েছিলো, এটা চেঞ্জ করে দিয়েছে আজকে।
আসো আসো আসো।
আগের কলটা মানে আপ ডাউন করা যেত, এই কলটা কি হবে এরকম চারিদিকে ঘোরানো যাবে, ফ্লেক্সিবল।
অনেক ভাই এখানে
এই দেখো ফ্লেক্সিবল, আপ ডাউনটা হবে না, জাস্ট আর কিছুই না।
ওইটা বেশি ফ্লেক্সিবল হতে হবে, ওটাই বলছি। আর কি করা যাবে,
কিন্তু আগের কলটা ভালো ছিল, কিছু করার নেই। অনেক জন বাইরে চলে গেছে,
পরিষ্কার করতে পে পে কে এসছে, কে এসছে, কে এসছে?
দাদা বাবা বাবা আমাকে দে ভাই, আমি আমাকে দে তুই আমি
এই দেখা, সবাইকে দেখা, দাদা কি এনেছে দেখাও। আমাকে দাও, আমি কেটে দিচ্ছি দুজনকে, দাও বাবা দাও।
কেন তো আমাদের তো দিনি
হ্যাঁ হ্যাঁ, ডেলি ডেলি আলাদা আলাদা আনতে হবে।
কে ফেলে ভুলে দিচ্ছে।
এই তো, এই একটা তোমার চকলেট ললিপপ, এই চকলেট, এই ডার্ক ফ্যান্টাসি, এগুলো উজানের, উজানের ডার্ক ফ্যান্টাসি উজানের কাছে। কেমন লাগছে?
আমার তো দুটো
তিনটে।
আমার
হ্যাঁ,
আমাকে দুটো দিলে কেন?
তোমাকে তিনটে, ভাইরও তিনটে, দাদা যা এনেছে আমি তাই দিয়েছি।
আমার দিল্লি দেয় না।
হ্যাঁ খাও। এই যে দেখো বাবা এদিকে নিয়ে এসছে পেয়ারা, কতগুলো একদম ডাসা ডাসা পেয়ারা, আমার তো দেখে লোভ লেগে গেছে। আমার তো মনে হচ্ছে এক্ষুনি এক্ষুনি খেয়ে নি। আর পেয়ারা মাখা করলেও হেভি লাগে। এদিকে নিয়ে এসছে রোল, এগ রোল। আর বাবারা পেয়ারা নিয়ে আসলে বোন না দারুণ টেস্টি করে মাখে, একদম লেবু লবণ কাসুন্দি দিয়ে দারুণ করে মাখে, লঙ্কা টঙ্কা দিয়ে হেভি লাগে। তো যাই হোক, এদিকে মা চা করছিল, তো উজান মনে হয় পটি করেছিল, ওই জন্য আমি একটু চাটা দিয়ে দিলাম। মা একটু নিয়ে গেছিল বাথরুমে, তো সেই কারণে এদিকে এখন চাটা আমি করে নিচ্ছি। তো এখন আমরা সবাই মিলে খাবো চা। তো বাবা ওদিকে বললাম রোল এনেছে, আর কি সব নিয়ে এসেছিল। আর এদিকে না উদিতের সাথে ইয়ার্কি করছিলাম, আর এইভাবে বাজেভাবে না ভিডিও করেছি। আমি বলছি দেখ আমি এরম ভাবে খাচ্ছি, সেটা ভিডিও করে দেখাবো, তোকেও দেখিয়ে দেবো। তো এখানে দুজন মিলে ওই ইয়ার্কি করতে করতে রোল খাচ্ছিলাম। আমি বলছিলাম চিয়ার্স কর, আমি এরকম বাড়িয়েছি, ও বলছে আমাকে দিচ্ছি, আমি বলছি না চিয়ার্স করতে বলছি। তো এই যে দুজন মিলে এখন এগরোল খাচ্ছি। মাও ছিল বসে ওইদিকে ব্যাক সাইডে বসেছিল। তো আর চা দিয়েছে মা, রোল দিয়েছে, আর একটা কি এনেছিল টমেটো আর আলুর চপ। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা এদিকে মজা করতে করতে এখন রোলটা খেয়ে নিলাম। তারপরে এই যে চা রয়েছে, চা খাবো। আর হ্যাঁ, উদিত বললো যে খিদে পেয়েছে, আমাকে রুটি আছে তো দাও। তো মা এদিকে রুটি মনে দিয়ে গেছে, ও এখন এই যে রুটি খাচ্ছে চা দিয়ে। তো চলো এবার বাড়ি চলে যাবো।
বাড়ি চলে এসেছি। আর অনেকজন এখানে এখন ওষুধ খাবে।
কিছু ক্ষতি করিসনি, ধর বল ওম কৃষ্ণ বলে দাও অনেক।
কেমন ভালো ওষুধটা?
জোরে। তারপর এবার ওষুধ খাবে, তুই বলবি, বল ওম কৃষ্ণায়।
ওম নারায়ণ বাসুদেবায় আলে পরব্রহ্মণ পানাতা তাতনাথ গোবিন্দায় নমো নমঃ।
এনে অনেক তোর ওষুধ।
আমি এত জোরে বলি না।
বলি দিয়েছিস?
ও এত জোরে বলতে পারে।
বাবা খুব। এইবারে অনেক ওষুধ খেলো, তাই না? খেয়ে নাও তাড়াতাড়ি সব। বইটার নাম কি বলে দাও সবাইকে আজকে, তাড়াতাড়ি বলে দেবো।
লিপি,
কে লিখেছে এটা? কে?
বলো বলো, ঠিক হচ্ছে, বলো।
ঈশ্বরচন্দ্র।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
তুমি ঈশ্বরচন্দ্র পেরেছো, সাগর পেরেছে, দুই ভাই পেরে গেছে।
আমি ফেলে দিয়েছি।
এটা কে? পড়,
মাতাজি
বল বল বল, অনেক বলে দে।
ও ও ও আ অতই দিদই অতও দিদলি লি এ ওই ও ও।
হ্যাঁ,
আবার কি বল?
পড়, তাড়াতাড়ি পড়।
আমি বলে দেবো। ও ও আ অতই দিদই অত দিদই লি লি।
আস্তে। হ্যাঁ, এ বলো।
বলো।
দুলতে অত জোরে বারণ করলাম। এ
এটা এ মা।
এ ওই।
এই এটা আগের দিন আমাকে জিজ্ঞেস করেছে, আমি বলেছি এ, বলছে এটা এ নয় মা।
পেয়ে গেছি আমি, কলা পাতাটা ওই জন্য দৌড়েছি।
বল বল
বল।
বল বল।
এ ওই।
এ ওই ও ও।
ঠিক আছে, চলো ওরা পড়াশোনা করে নিক।
এবার আমার সাথে সাথে বলবি। এটা একটু শুনে
আচ্ছা।
বলো। কাকাতুয়ার একসাথে বলবে।
মাথায় দাঁড়িয়ে পাড়ায় দাঁড়িয়ে আছে দুটো পাখি যাচ্ছে যাচ্ছে মারিব পিতা বাজে সরু হ্যালো মামা হ্যালো টানা লাফিয়ে লাফিয়ে লাফিয়ে
ছাগল ছানা ঝাড়ু হাতে
আরো আছে কেন কানায় তো চলে নাচতে দুবাই টিয়া পাখি সত্যি লাল দাদা সুন্দর দুলি কাজে বেড়ায়
টিয়া পাখির দুলি কাঁধে ঢুলি ভায়া
দুলি ভাইয়া দোলা পালায়
ঠিক আছে, আর পড়নো করে নি, পড়াশোনা।
পড়ো পড়ো পড়ো, বলো মধ্যের ন। আমরা এখন বাড়ি চলে এসেছি, দেখতেই পেয়েছো ওদেরকে ওষুধ খাইয়েছিলাম, তাই জন্য ভাবলাম কিছুক্ষণ একটু পড়াশুনো করিয়ে নিই। তো ওই প্রায় আধ ঘন্টার উপরে একটু পড়াশুনো করিয়ে নিয়েছি। তারপরে এখন ওদের ভাতটা আমি গরম করে নিয়ে চলে এসেছি, ভাত তরকারি। তো ওদেরকে এখন ভাত তরকারি আমি ঝপঝপ করে খাইয়ে দিচ্ছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। যাই হোক, মোটামুটি বাবার অ্যালার্জির রিপোর্ট করতে দেওয়া ছিল, আরও অনেক টেস্ট করতে দেওয়া হয়েছিল, তো সেগুলোর কি রিপোর্ট এসছে না এসছে সব কিছুই তো তোমাদের সাথে মোটামুটি শেয়ার করি, সেই জন্য শেয়ার করব, সেটা চলেও এসছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। অনিক আর উজানকে এদিকে আমি ঝপঝপ করে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর প্রচন্ড গরম লাগছে, 10 দিন হয়ে গেছে আমাদের এসিটা এখনো অবধি স্টিল now সারিয়ে দিয়ে যায়নি। আর কিছু বলার নেই, আর কি বলবো বলো তো, কিছু করার নেই। মানে প্রচন্ড গরম, আমাদের পাথরের ঘরে না প্রচন্ড গরম লাগে। তো যাই হোক, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে।